নমস্কার, Institute Dey Computer YouTube চ্যানেলে আমি অয়ন তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে পর্ব নিয়ে আলোচনা করব বা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে excel. Excel এর প্রথম পর্বে আমরা শিখেছিলাম Excel এর ইন্ট্রোডাকশন, বেসিক কিছু ফর্মুলা এবং কিছু অপশানের কাজ ও নাম। তো আজকে সেইগুলো সম্পর্কে আরো ভেতরে গিয়ে আলোচনা করব এবং তোমাদের কমপ্লিট শিখিয়ে দেবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো Excel একটা শিটে আমি কিছু স্যাম্পল রেডি করেছি তোমাদের দেখানোর জন্য এবং তোমাদের বোঝানোর জন্য, যাতে তোমাদের খুব বুঝতে সুবিধা হয়। তো আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম গত পর্বে যে এইগুলো আমরা কিভাবে যোগ করব, সাম বের করব, ম্যাক্স, মিন, অ্যাভারেজ, আরো অনেক কিছু অপশান। তো আজকে আমি কিছু কোশ্চেন তোমাদের সামনে নিয়ে এসেছি। এখানে দেখো দেখতেই পারবে কিছু কোশ্চেন, যেমন সাম, ম্যাক্স, মিন, অ্যাভারেজ, রাউন্ডের কিছু প্রশ্ন। তো এখানে টোটাল নটা কোশ্চেন আছে। সেই নটা কোশ্চেন এরকম টাইপের কাজ যদি তোমাদের কাছে আসে, তোমরা কিভাবে সেটা সলভ করবে সেটা তোমাদের আজকে এই পর্বে দেখাবো। সবার প্রথমে যে কোশ্চেনটা রয়েছে যে রাজীব টোটাল কত নাম্বার পেয়েছে। তো রাজীব টোটাল কত নাম্বার পেয়েছে, রাজীবের এই কোশ্চেনটা আমরা এখানে অ্যান্সারটা লিখব, ফর্মুলাটা। তো রাজীব টোটাল নাম্বার পেতে গেলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ইকুয়াল দিয়ে সাম লিখতে হবে। সাম লেখার পর ব্র্যাকেট শুরু। এবার টোটাল বলতে যে কটা সাবজেক্ট সব কটাকে আমরা চাইলে মাউস দিয়েও সিলেক্ট করতে পারি এইভাবে, বা কিবোর্ড থেকে টাইপ করেও আমরা করতে পারি। তো এইভাবে দিয়ে ব্র্যাকেট শেষ করব, করে এন্টার দেবো। দিলে অটোমেটিক দেখো এখানে অ্যান্সার চলে এসেছে এক নম্বরের। এবার বাকি যে তিনটে আছে সেই তিনটে অ্যান্সার দেখতে গেলে আমরা এই ফর্মুলাটাকে কপি করবো, এই সেলটাকে। সেলটাকে কপি করতে গেলে একদম নিচে এই সেলটার দেখো ডান দিকে একটা বক্স আছে, এই বক্সটা ধরলে আমি টানলেই অটোমেটিক দেখো এখানে টোটালটা কপি হয়ে ফিল হয়ে গেছে। এটা গেল হচ্ছে ফার্স্ট রাজীবের টোটাল নাম্বার। সেকেন্ড কোশ্চেন কি আছে, রাজীব সায়েন্স গ্রুপে টোটাল কত নাম্বার পেয়েছে। এটা ছিল পুরো টোটাল। এবার যদি শুধু সায়েন্স গ্রুপ হয় সেখান থেকে কত পেয়েছে সেটা আমাদের বের করতে হবে। সায়েন্স গ্রুপের টোটাল বের করতে গেলে আমাদের এখানে সেম ভাবে লিখতে হবে সাম, তারপরে সায়েন্স গ্রুপ যেগুলো আছে সেগুলোকে আমাকে সেলগুলোকে সিলেক্ট করতে হবে। ধরো ম্যাথ, তারপরে আছে ফিজিক্স, তারপরে আছে কেমিস্ট্রি, এই তিনটে। তাহলে এই তিনটেকে আমরা এইভাবে সিলেক্ট করে নেবো, নেওয়ার পরে ব্র্যাকেট শেষ করবো, দিয়ে এন্টার দেবো। এটা গেল হচ্ছে সায়েন্স গ্রুপের টোটাল নাম্বার। এবার এটাকে কপি করে টেনে দেবো। তিন নম্বরে কি আছে, তিন নম্বরে আছে রাজীবের আর্টস গ্রুপ, আর্টস গ্রুপে টোটাল। এবার আর্টস গ্রুপটা বের করতে গেলে সেম প্রসেস, সাম লিখবো, সাম লেখার পর এখানে আর্টস গ্রুপ যেগুলো আছে সেগুলো সিলেক্ট করবো। আর্টস গ্রুপ প্রথমে আছে বেঙ্গলি ইংলিশ, তারপর লাস্টে আছে হচ্ছে হিস্ট্রি জিওগ্রাফি। তো বেঙ্গলি ইংলিশ পরে আমরা একটা কমা প্রেস করব, তারপরে আমরা লিখবো হচ্ছে এই দুটো সেল সিলেক্ট করে ব্র্যাকেট শেষ করব, দিয়ে এন্টার দেবো। এটা চলে আসলো আর্টস গ্রুপের টোটাল নাম্বার, দিয়ে এটাকে আমরা কপি করে টেনে দেবো। তো প্রথম তিনটে প্রশ্ন আমরা সলভ করে ফেললাম খুবই তাড়াতাড়ি। এবার চার নম্বর প্রশ্ন কি আছে, রাজীব কোন সাবজেক্টে বেশি নম্বর পেয়েছে? তো বেশি নাম্বার পাওয়ার বের করতে গেলে আমাদের কোন ফর্মুলা ইউজ করতে হয় তোমাদের সকলেই জানো, আমরা আগের পর্বেও দেখেছি হচ্ছে ম্যাক্স, যেটাকে আমরা ম্যাক্সিমাম বলে থাকি। তো এখানে আমরা লিখবো ইকুয়ালস টু দিয়ে ম্যাক্স লিখে ব্র্যাকেট শুরু, ব্র্যাকেট শুরু করার পর আমরা টোটালটাকে সিলেক্ট করবো এইভাবে, করার পরে ব্র্যাকেট শেষ করে এন্টার দেবো। দেখো অটোমেটিক ম্যাক্স আর নাম্বারটা এখানে চলে এসেছে। এবার এখান থেকে আমরা এটাকে কপি করে টেনে ছেড়ে দেবো। এটা গেল হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার। এবার আসছি কি বলেছে এর পরের কোশ্চেন, ম্যাক্সিমাম নাম্বারের পরে আছে রাজীব আর্টস গ্রুপ ও সায়েন্স গ্রুপের মধ্যে কোন গ্রুপে বেশি নাম্বার পেয়েছে। তাহলে আর্টস গ্রুপ আর সায়েন্স গ্রুপের মধ্যে কোন গ্রুপে বেশি নাম্বার পেয়েছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমাদের লিখতে হবে ইকুয়ালস টু ম্যাক্স ব্র্যাকেট শুরু, তাহলে আর্টস গ্রুপের নাম্বার হচ্ছে সেকেন্ডটা, আর থার্ড তোমার হচ্ছে আর্টস সায়েন্স গ্রুপের নাম্বার হচ্ছে সেকেন্ডটা, থার্ড আর্টস তোমার আর্টস গ্রুপের নাম্বার হচ্ছে থার্ডটা। এই দুটো আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে কমা কমা দিয়ে, দিয়ে ব্র্যাকেট শেষ করবো, করে এন্টার দেবো। যেটা বেশি নাম্বার অটোমেটিক দেখো এখানে চলে এসেছে যে কোন সাবজেক্টে বেশি নাম্বার পেয়েছে, ঠিক আছে, কোন গ্রুপে। এটা গেল হচ্ছে পাঁচ। ছয় নম্বর বলেছে রাজীব কোন সাবজেক্টে কম নাম্বার পেয়েছে। কম নাম্বার পাওয়ার জন্য আমাদের যেতে হবে এখানে ইকুয়ালস টু দিয়ে লিখবো মিন, তারপরে লিখবো হচ্ছে একদম ঘরগুলোকে সিলেক্ট করব, এখান থেকে বেঙ্গলি থেকে একদম জিওগ্রাফি, ব্র্যাকেট শেষ, এন্টার। সেম ভাবে এটাকে কপি করে টেনে দেবো। এরপরে কি আছে সাত নম্বর বলেছে সেম ভাবে আর্টস আর সায়েন্স গ্রুপের মধ্যে কোন গ্রুপে কম নাম্বার পেয়েছে। তাহলে সেম ভাবে ওই দুটোকে আমরা সিলেক্ট করব, যেখানে আমরা ম্যাক্স আর মিন বের করেছিলাম, ইকুয়ালস টু লিখবো মিন, তারপরে লিখবো এই দুটো ঘর কমা এইটা দিয়ে ব্র্যাকেট শেষ। এই তো এইভাবে করলে অটোমেটিক এটা চলে আসলো কোন গ্রুপে কম নাম্বার পেয়েছে। এবার আসি আট দাগ। আট নম্বর কোশ্চেন কি বলেছে, রাজীবের গড় বা অ্যাভারেজ নাম্বার। তাহলে আমাদের এবার টোটালের অ্যাভারেজ বের করতে হবে। তাহলে অ্যাভারেজ বের করার ফর্মুলা হচ্ছে এখানে লিখবো হচ্ছে অ্যাভারেজ, লিখে ব্র্যাকেট শুরু, তারপরে চলে যাবো একদম প্রথম, এখান থেকে আমরা চলে আসবো একদম লাস্ট, সিলেক্ট করব, করে ব্র্যাকেট শেষ, এন্টার। এটা চলে আসলো অ্যাভারেজ। এবার এটাকে কপি করে আমরা নিচে টেনে দেবো। এটা গেল হচ্ছে টোটাল অ্যাভারেজ নাম্বার। এবার লাস্ট প্রশ্ন কি বলেছে, লাস্ট কোশ্চেন বলেছে রাজীব গড় নাম্বারটিকে রাউন্ড করে দেখাও। গড় বা অ্যাভারেজ নাম্বারটিকে কি বলেছে, রাউন্ড। তো রাউন্ড মানে কি সেটা তোমাদের আরেকবার বলে দিই। তো রাউন্ড মানে হচ্ছে আমরা ডেসিমেল যে প্লেস মানে সংখ্যা আছে, যেটাকে দশমিক আমরা বলে থাকি, সেই সংখ্যাটাকে উঠিয়ে দেওয়া বা রাখবো না যেটাকে আমরা বলে থাকি। তো সেটাকে তুলতে গেলে আমরা রাউন্ড ইউজ করবো, রাউন্ড ফর্মুলা ইউজ করব। তার জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে আগে যে ঘরে আমরা অ্যান্সার লিখবো, তারপরে ইকুয়ালস টু দিয়ে লিখবো রাউন্ড, ব্র্যাকেট শুরু, কোন ঘরটাকে রাউন্ড করব, আট দাগ, যেটাকে হচ্ছে অ্যাভারেজ, এটাকে সিলেক্ট করার পর কমা দেবো। এবার যদি আমরা পয়েন্টের পরে কোনো সংখ্যা রাখতে চাই, দেন আমরা কোনো প্রেস করব ওয়ান টু থ্রি, যে কটা সংখ্যা রাখবো। যদি মনে করি কোনো সংখ্যাই রাখবো না, অ্যাকচুয়াল রাউন্ড করে দেখাবে, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে জিরো। জিরো দেওয়ার পর ব্র্যাকেট শেষ করব, দেওয়ার পরে এন্টার দেবো। দেখো অটোমেটিক রাউন্ড ফিগার হয়ে গেছে। এবার এটাকে যদি কপি করি, টেনে দিই, দেখো প্রত্যেকটা অ্যান্সার আমাদের এখানে বেরিয়ে এসছে। প্রথমে এসছে সেভেন্টি সিক্স, যেহেতু পয়েন্টের পরে ফর্টি টু, ফিফটির কম আছে, দেন ফিফটির বেশি আছে তাই সিক্সটি সিক্স, তারপরে ফিফটির বেশি আছে দেন সেভেন্টি এইট, তারপরেও ফিফটি ফাইভ। তো এইভাবে আমরা রাউন্ডের ফর্মুলা দিয়ে এই কাজগুলো করে নিতে পারবো। তো আজকে টোটাল কটা কোশ্চেন আমরা সলভ করলাম, নটা। তো এই নটার মধ্যে আমরা কি কি ফর্মুলা ইউজ করলাম, sum, max, min, average, round. এবং এই যে ফর্মুলাগুলো, এইগুলো কিন্তু তোমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি সবসময় কাজে লাগবে। তো বেসিক যদি তোমাদের ভালো জানা থাকে তাহলে অ্যাডভান্স শিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না Excel। তো এছাড়াও আমরা আরো আরো পর্ব নিয়ে আসবো, যে এখানে Excel আরো অনেক কিছু থাকবে, অনেক ফর্মুলা থাকবে। তার জন্য কিন্তু তোমাদের আমাদের এই চ্যানেলটিকে ফলো করে রাখতে হবে এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, ডাউট থাকে, কমেন্টে অবশ্যই লিখবে, আমি তোমাদের সেটা ক্লিয়ার করে দেবো। তো আজকের এই পর্বে আমরা শিখলাম বেসিক ইন্ট্রোডাকশন, তো আগের পর্বে জেনেছিলাম, এই পর্বে আমরা টোটালটাকে কমপ্লিট করলাম, ফর্মুলাগুলো পুরো একদম কমপ্লিট শেষ করে ফেললাম। তো নেক্সট পর্বে আমরা আরো কিছু কাজ নিয়ে Excel তোমাদের সামনে দেখাবো, তার জন্য নেক্সট পর্বের জন্য তোমরা অপেক্ষা করো। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে। আজকের জন্য এইটুকুই, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। ধন্যবাদ।